তাহলে আল্লাহ তাআলা এই চারটি কসম খেয়ে কি বুঝাইতে চাচ্ছেন? আল্লাহ তাআলা বলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুনের কসম। আর এই তিন এবং জাইতুন দ্বারা উদ্দেশ্য হলো শাম, আর শাম দ্বারা উদ্দেশ্য হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বারা উদ্দেশ্য হলো ইনজিল। আল্লাহ তাআলা বলেন আমি ইনজিলের মধ্যে বলেছি ওয়া তুরি সিনিনা, তুর পাহাড়ের কসম। আর এই তুর পাহাড় দ্বারা উদ্দেশ্য হলো হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বারা উদ্দেশ্য হলো তাওরাত। আল্লাহ তাআলা বলেন আমি তাওরাতের মধ্যেও বলেছি ওয়াহাযাল বালাদিল আমিন, এই নিরাপদ শহরের কসম। এই নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য হলো মক্কা মুআজ্জামা, আর মক্কা মুআজ্জামা দ্বারা উদ্দেশ্য আমার আপনার নবী সাইয়্যিদুল আম্বিয়া সরকার দু আলম জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা উদ্দেশ্য হলো কোরআন। আল্লাহ তাআলা বলেন আমি কোরআনের মধ্যে বলেছি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই অবশ্যই আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতিতে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, বান্দাকে আমি সবচাইতে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা وحبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى.
في كلامه المجيد والفرقان الحميد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
করিমুস সাজায়া জামিলুশ শিয়াম নবিয়ুল ওয়ারায়া শফিউল উমাম বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ইমাম রাসূল পেশওয়ায়ে সাবিল আমিন খুদা মাহবতি জিবরাইল بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلى الله عليه وسلم। আলহামদুলিল্লাহ, ফেনী সোনাগাজী অন্তর্গত ঐতিহ্যবাহী মাদ্রাসায়ে দ্বীনিয়া কাসিম উলুমের সাতত্রিশতম বার্ষিক আজমুশান মাহফিলের সম্মানিত সভাপতি ও আমার সামনে আমার প্রিয় আজিজ তালাবা ও মুরব্বিয়ানে আজম, দূর দূরান্ত থেকে আগত আমার স্পন্দনের প্রিয় যুবক ভাইরা এবং পর্দার আড়ালের মা বোন, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই নাইক মাজলিসে আসার বসার কিছু দিনই কথা বলার শোনার তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তর অন্তঃস্থল থেকে রব্বে কাবার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আমাদের মধ্যে অনেকে এখনো দোকানপাট বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত, বছরে দুই একবার সুযোগ আসে এমন মাজলিস, নেক মাজলিস, তারপরেও অনেকে অনেক অবহেলাতে এই দিনগুলা কেটে যায়, এই নেক সামিয়ানার মধ্যে আসতে চায় না। আমরা বড়ই হতবাগা এবং দুর্বাগা। আল্লাহ তাআলা তাদের মধ্য থেকে আমাদেরকে যাচাই বাছাই করে এই মাজলিসে কবুল করেছেন। এজন্য আমরা আবার একবার রব্বে কাবার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সময় সংক্ষেপে আলোচনা, খুবই সংক্ষেপের মধ্যে আমি আমার আলোচনা করব।
আমি কোরআন কারীমের একটি সূরা তেলাওয়াত করেছি, যে সূরাটা আপনাদের সবার পরিচিত একটি সূরা। সবাই মাগরিব এবং এশারের নামাজে ইমাম সাহেবের কাছ থেকে শুনেন এবং অনেকে এই সূরা পারেন। তবে মজার বিষয় হলো, যদি এই সূরার আলোচনা কি এটা যদি বুঝতে পারি তাহলে আরো মজা আসবে নামাজের মধ্যে। যদি আমি এই সূরার একটু বিশ্লেষণ জানতে পারি, আল্লাহ তাআলা এই সূরার মাধ্যমে বান্দাকে কি মেসেজ দিচ্ছেন এবং দিতে চাচ্ছেন, যদি এগুলো একটু পর্যায় আলোচনা করি, আমার নামাজ আরো মনোমুগ্ধকর হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম আমি সূরার প্রথম যে আলোচনা, আমরা প্রথমে এই সূরার সাথে পরিচিত হই। এটা কোরআন কারীমের পঁচানব্বই নাম্বার সূরা। এই সূরার মধ্যে এগারোটি আয়াত রয়েছে। এই সূরার নাম হলো সূরাতুত তিন এবং এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বন্দার শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন। আসুন আমরা এই সূরার পর্যালোচনা করি। সূরার মাধ্যমে আল্লাহ বান্দাকে কি বুঝাইতে চেয়েছেন আমরা একটু জানি, তাহলে জানার মাধ্যমে আমলের জন্য আগ্রহ পয়দা হবে। আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন আই মাকুলাইন আও জাবালাইন বিশাম ইউনবিতানিল মাকুলাইন। তিন এবং জাইতুন দ্বারা উদ্দেশ্য হলো আই মাকুলাইন, এটা দুইটি খাবার, খাদ্যর নাম যেটা আমরা খেয়ে থাকি, তিন ফল এবং জাইতুন ফল। এটার আরেকটা ব্যাখ্যা হলো আই জাবালাইন, এটা দুইটি পাহাড়ের নাম, একটা হলো তিন পাহাড় আর একটা হলো জাইতুন পাহাড়। এটা শাম দেশে অবস্থিত। ইউনবিতানিল মাকুলাইন, এই দুইটি খাবার এই দুই পাহাড়ের মধ্যে সবচাইতে বেশি হয়, এই দুই পাহাড়ের মধ্যে সবচাইতে বেশি ফলন হয় এই দুইটি ফল। তাহলে এক নম্বর জানলাম তিন এবং জাইতুন দ্বারা উদ্দেশ্য হলো এটা দুইটি খাদ্যর নাম অথবা দুইটি পাহাড়ের নাম। একটা পাহাড়ের নাম হলো তিন পাহাড় আর একটা পাহাড়ের নাম হলো জাইতুন পাহাড়। এটা শাম দেশে অবস্থিত।
এগুলা মুনবিতানিল মাকুলাইন, এটা দুইটি খাদ্যর নাম। এই খাদ্যগুলা সবচেয়ে বেশি ফলন হয় এই দুই পাহাড়ে। এই তিন এবং জাইতুনের ফজিলত কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালাউ কুলতু ইন্না ফাকিহাতান নাযালাত মিনাল জান্নাতি লাকুলতু হাযিহি। আমি যদি বলতাম ইন্না ফাকিহাতান, কোন ফল নাযালাত মিনাল জান্নাতি, জান্নাত থেকে অবতীর্ণ হয়ে এসেছে, লাকুলতু হাযিহি, তাহলে আমি এই ফলকে বলতাম। এটা জান্নাতি একটা খাবার। কিভাবে জান্নাতি খাদ্য হলো? আল্লাহ রাসূল বলেন, লিআন্নাহা ফাকিহাতাল জান্নাতি বিলা আজামিন, জান্নাতি ফলের মধ্যে কোনো বিসি হবে না, ঠিক তদ্রূপ এই ফলের মধ্যেও কোনো কি নাই, বিসি নাই। আসুন, এই ফলের উপকারিতা কি? এই ফলের অনেক উপকারিতা। এই ফলের কি অনেক উপকারিতা। তার মধ্যে একটা উপকার হলো ইয়াকতাউল বাওয়াসির, পাইলস জাতীয় যে রোগগুলো আছে এগুলো দূরীভূত হয়। ওয়ায়ানফাহু মিনান নুকরিসি, এবং আমাদের মুরব্বী যুবক সবারই একটা রোগ আছে যে যে কোনো জায়গায় ব্যথা আছে জয়েন্টে, কেউ যদি নিয়মিত এই ফলটি খায় আল্লাহ তাআলা তার ব্যথা জনিত রোগ থেকে মুক্তি দিয়ে দিবে, মুক্তি দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা চারটি কসম খেয়েছে আর একটা মাকসাম আলাই বর্ণনা করেছে, অর্থাৎ যার উপর কসম খাওয়া হয়েছে। একটা হলো তিন এবং জাইতুনের কসম খেয়েছেন। তাহলে যে জিনিসের কসম খেয়েছেন ওই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, এবং যে শব্দগুলা নিয়ে আল্লাহ তাআলা কসম খেয়েছেন ওই শব্দগুলো বিশ্লেষণ করার জন্য বন্দাকে বলেছেন যে বন্দা বিশ্লেষণ করো তিন ফল সম্পর্কে, জাইতুন সম্পর্কে। এগুলো অনেক রোগের উপকারিতা, দুর্বলতা দূর করে, কোলেস্ট্রল দূর করে, হার্ট, আমাদের অনেকের হার্ট অ্যাটাক হয়, এগুলা নিয়মিত খাইলে কেউ হার্ট অ্যাটাক হবে না। জাইতুন ফল, যেই ফলের তেল, যেই ফলের তৈলটা পৃথিবীর সবচাইতে দামি তৈল হলো অলিভ অয়েল যেটাকে বলা হয়। এটার গাছও উপকারী, যেমন আমরা মেসোয়াক করি, সবচাইতে দামি মেসোয়াক হলো জাইতুনের মেসোয়াক। তেলও খাওয়া যায়, ফলও খাওয়া যায়, গাছও উপকারী। তাহলে আল্লাহ তাআলা বলেছেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুনের কসম। আরেকটা ব্যাখ্যা হলো তিন এবং জাইতুন দ্বারা উদ্দেশ্য হলো শাম, আর এই শাম দ্বারা উদ্দেশ্য হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বারা উদ্দেশ্য হলো ইনজিল। তাহলে কি বললাম? তিন এবং জাইতুন দ্বারা উদ্দেশ্য কি? শাম, যেই দেশে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ প্রেরিত প্রেরণ করেছেন। আর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বারা উদ্দেশ্য হলো ইনজিল, যে ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। ওয়া তুরি সিনিনা, তুর পাহাড়, তুরে সিনিন, তুরে সিনিন দ্বারা উদ্দেশ্য হলো তুর পাহাড়, যেই তুর পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথোপকথন করেছেন। আর এই তুরে সিনিন দ্বারা উদ্দেশ্য হলো তুর পাহাড়, আর তুর পাহাড় দ্বারা উদ্দেশ্য হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বারা উদ্দেশ্য হলো তাওরাত। এরপর আল্লাহ বলেন ওয়াহাযাল বালাদিল আমিন, আমি এই নিরাপদ শহরের কসম করেছি। এই নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য হলো মক্কা মুআজ্জামা। মক্কা মুআজ্জামা দ্বারা উদ্দেশ্য হলো হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা উদ্দেশ্য হলো কোরআন। তাহলে আল্লাহ তাআলা বলেছেন ওয়াহাযাল বালাদিল আমিন, এই নিরাপদ শহরের কসম। নিরাপদ শহর দ্বারা কোন শহর উদ্দেশ্য? মক্কা মুআজ্জামা। আর যে মক্কা মুআজ্জামা আমার আপনার নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আর হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা উদ্দেশ্য হলো কি? কোরআন। তাহলে আল্লাহ তাআলা এই চারটি কসম খেয়ে কি বুঝাইতে চাচ্ছেন? আল্লাহ তাআলা বলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন, তিন এবং জাইতুনের কসম। আর এই তিন এবং জাইতুন দ্বারা উদ্দেশ্য হলো শাম, আর শাম দ্বারা উদ্দেশ্য হলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বারা উদ্দেশ্য হলো ইনজিল। আল্লাহ তাআলা বলেন আমি ইনজিলের মধ্যে বলেছি ওয়া তুরি সিনিনা, তুর পাহাড়ের কসম। আর এই তুর পাহাড় দ্বারা উদ্দেশ্য হলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস দ্বারা উদ্দেশ্য হলো তাওরাত। আল্লাহ তাআলা বলেন, আমি তাওরাতের মধ্যেও বলেছি, ওয়াহাযাল বালাদিল আমিন, এই নিরাপদ শহরের কসম। এই নিরাপদ শহর দ্বারা উদ্দেশ্য হলো মক্কা মুআজ্জামা। আর মক্কা মুআজ্জামা দ্বারা উদ্দেশ্য আমার আপনার নবী সাইয়্যিদুল আম্বিয়া সরকার দু আলম জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা উদ্দেশ্য হলো কোরআন। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনের মধ্যে বলেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অবশ্যই অবশ্যই আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতিতে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, বান্দাকে আমি সবচাইতে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। তাহলে এই কথাটা ইনজিলের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, এরপরে তাওরাতের মধ্যেও বলেছেন, এরপরে কোরআনের মধ্যে বলেছেন, আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবচাইতে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছে। এবার প্রশ্ন হতে পারে, কিভাবে সবচাইতে সুন্দর আকৃতিতে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা সূরাতুল ইনফিতারের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাকে তোমার সম্মানিত রব সম্পর্কে উদাসীন করেছেন? আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা ফাআদালাক, অতঃপর সুগঠিত করেছেন এবং সুষম করেছেন। অর্থাৎ সুষম করেছেন, অর্থাৎ যেখানে নাক, চোখ, কান দেওয়া দরকার আল্লাহ তাআলা তোমাকে সেখানে সেটাই দিয়েছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি যে আকৃতিতে চেয়েছেন, ইচ্ছা করেছেন, সে আকৃতিতে তোমাকে সৃষ্টি করেছেন। কখনো মায়ের আকৃতিতে সৃষ্টি করেছেন, কখনো পিতার আকৃতিতে তোমাকে সৃষ্টি করেছেন, কত কখনো আবার চাচার আকৃতিতে তোমাকে সৃষ্টি করেছেন, কখনো মামার আকৃতিতে তোমাকে সৃষ্টি করেছেন, কখনো দাদা দাদির আকৃতিতে তোমাকে সৃষ্টি করেছেন, কখনো নানা নানির আকৃতিতে তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা যেখানে যেটা প্রয়োজন মানুষকে সেখানে সেটা দিছে। চোখটা যেখানে প্রয়োজন সেখানে চোখ দিয়েছেন, নাকটা যেখানে প্রয়োজন সেখানে নাক দিয়েছেন, মুখ যেখানে প্রয়োজন সেখানে মুখটা দিয়েছেন। তাহলে আমরা সবচাইতে সুন্দর।
যদি আমাদের চোখটা পিছনে হইতো দেখতে কেমন দেখা যেত? যদি নাকটা পিছনে হইতো তাহলে মুখে কিছু না হওয়ার আগে কারে দেখাইতে হইতো? চোখকে। এরপরে নাকটা যদি এখানে হইতো তাহলে নাকের গ্রাম নেওয়া হইতো যে জিনিসটা ভালো কিনা। তাহলে আল্লাহ তাআলা ফাসাওয়াকা ফাআদালা, সুগঠিত করেছে এবং সুষম করেছে, যেখানে যেটা প্রয়োজন সেখানে সেটা দিয়েছে। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যাতে একটা ঘটনা উল্লেখ করেছে। খলিফা মানসুরের আমলে এক ব্যক্তি পূর্ণিমার রাত্রিতে স্ত্রীকে নিয়ে গল্প গুজব করতেছে। এমত অবস্থায় আবেগের বশত স্ত্রীকে বলতে লাগলো, আনতি তালিকান সালাসান ফাইন লাম তাকুনি আহসানু মিনাল কামারি। ও আমার প্রাণের স্ত্রী, তুমি তিন তালাক, যদি তুমি চাঁদের থেকে সুন্দর না হও তাহলে তিন তালাক। এরপর স্ত্রী শরীর সম্পর্কে জানে বিদায় স্বামীর থেকে পৃথক হয়ে গেল। স্বামী, আমি তো আর আপনার নাই, আপনি তো আমাকে তালাক দিয়ে দিয়েছেন। স্বামী বেচারা এত সুন্দর স্ত্রী চাঁদের সাথে তুলনা করেছেন, হাই এত সুন্দর স্ত্রীকে বুঝি আমি তালাক দিয়ে দিলাম। বেকুল হয়ে গেল, হায় আফসোস, আমি এখন কি করব কি করব, এখন কোথায় যাব? এরপরে খলিফা মানসুরের কাছে গেল। মানসুর, ও খলিফা মানসুর, আমি আমার স্ত্রীকে আবেগের বশতে আমি বলে ফেললাম তুমি তিন তালাক, এমন আমি কি করব খলিফা? খলিফা একটা দিন তারিখ নির্ধারণ করে দিল, যাও অমুক দিন অমুক তারিখে আইসো, আমি সকল ওলামায়ে কেরামদেরকে নিয়ে বসবো, আমি সকল ওলামায়ে কেরামদেরকে নিয়ে বসবো এই বিষয়টা নিয়ে। তখন আলেমদের মজমা হলো, সকল আলেম বসলো। হাঁস মুরগি যত প্রাণী আছে সকল প্রাণী তার মুখ দিয়ে অর্থাৎ চেহারা দিয়ে কি করে খাদ্য গ্রহণ করে, কিন্তু মানুষ দৈর্ঘ্য আকৃতি লম্বা সুটাম দেহ এবং মানুষ হাত দ্বারা কি করে খাদ্য গ্রহণ করে। তাহলে মানুষ সুন্দর, অন্যান্য প্রাণী থেকে আল্লাহ তাআলা মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন। হ্যাঁ অবশ্যই। আর একটু বলি তাহলে আরো সহজ হবে। তাফসীরি কিতাবের মধ্যে লেখে, মুজাইয়িনু বিল ইলমি ওয়াল আকলি ওয়াল ফাহমি ওয়াল ফিকরি ওয়ান নুতকি ওয়াত তামিজি ওয়াল আদাবি। মানুষকে আল্লাহ তাআলা ইলম দ্বারা সুসজ্জিত করেছেন, মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান দ্বারা সুসজ্জিত করেছেন, মানুষকে আল্লাহ তাআলা চিন্তা ফিকির বুঝ দ্বারা সুসজ্জিত করেছেন, মানুষকে আল্লাহ তাআলা বাক কথা বলার বাক শক্তি দিয়েছেন। ওয়াত-তামিজি, মানুষ সত্য কোনটা মিথ্যা এটা পরখ করতে পারে, এই যোগ্যতাটা কারে দিয়েছেন? মানুষকে দিয়েছেন। ওয়াল আদাবি, মানুষ শিষ্টাচার বুঝে, মানুষ শিষ্টাচার বুঝে কোনটা কাকে কিভাবে সম্মান করা যায় এই জিনিসটা কে বুঝে? মানুষ বুঝে, এটা অন্য কোনো প্রাণী বুঝে না। তাহলে আল্লাহ তাআলা মানুষকে এতগুলা গুণ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন এই এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছি, কেউ যদি এই গুণগুলার নাফরমানি করে, কেউ যদি এই গুণগুলার কি করে নাশকরিয়া করে, আল্লাহ তাআলা এরপর আয়াতে বলতেছে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, অতঃপর আমি তাকে হীন অবস্থায় ফিরিয়ে নিয়েছি। অর্থাৎ তার সে আমি তাকে এত গুণ দেওয়ার পরে, এত সুন্দর করে সৃষ্টি করার পরে আমি তাকে আবার কি হীন অবস্থার মধ্যে ফিরিয়ে নিয়েছি। কারণ কি? সে আমার নাফরমানি করেছে, যে গুণগুলা দিয়েছি তাকে, আকল জ্ঞান চিন্তা ফিকির এগুলার অপব্যবহার করেছে, এজন্য আমি তাকে হীন অবস্থায় ফিরিয়ে নিয়েছি। এই আয়াতের আবার দুইটা তাৎপর্য রয়েছে। অতি সংক্ষিপ্ত আকারে আমি আমার আলোচনা শেষ করব, যেহেতু হুজুর এসে গেছেন। দুইটা তাৎপর্য, একটা হলো নৈতিক হীনতা, আর একটা হচ্ছে দৈহিক দৈহিক হীনতা। কয়টা হীনতা? একটা হলো মানুষকে সুন্দর বানাইছে, সুন্দর বানানোর পর মানুষ কি হয়? বুড়ো হয়। কি হয়? তাহলে সুন্দরটা আর আছে না। তবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছেন এবং নেক আমল করেছেন, যখন মানুষ বার্ধক্যতে উপনীত হয়, বৃদ্ধ হয়ে যায়, নেক আমল করতে পারে না, তখন আল্লাহ তাআলা বলেছেন যখন আমার বান্দা বৃদ্ধ হয়ে যাবে তখন তার আমল নামার মধ্যে নেক আমল লিখতে থাকা হবে। যখন সে কি পূর্বে যদি কি করে যৌবন অবস্থা আমল করে, যদিও সে হীন অবস্থার মধ্যে হয়ে যায়, তবে ইমানদার এবং নেক আমল করার কারণে তার আমল নামার মধ্যে কি সওয়াব লিখতে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইয ইবতুলিয়াল মুসলিমু বিবালাইন ফি জাসাদিহি ক্বালা লিল মালিকি উকতুব লাহু সালিহ আমালিহি আল্লাযী কানা ইয়ালামু। কোন মুসলমান বান্দা যদি দৈহিক বিপদে পড়ে, ক্বালা লিল মালিকি, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, উকতুব লাহু, তুমি তার জন্য লেখো সালিহ আমালিহি।